দলটার একমাত্র নীতি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে পশ্চিম দিকে সূর্য উঠেছে, তাহলে হ্যাঁ পশ্চিম দিকে সূর্য উঠেছে দিদি, আমি নিজের চোখে দেখেছি পশ্চিম দিকে সূর্য উঠেছে। এরা সবাই ওকে খুশি করবার চেষ্টা করে। এই চাটুকারিতার উপরে ভিত্তি করা দল, এই চাটুকারিতা কে কাকে চাটুকারিতায় হারাতে পারে সেটা নিয়ে এই লড়াই হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব এক চুল কমাবার চেষ্টা করলে তাদের তৃণমূলের মধ্যে তাদের হিসেব চুকিয়ে দিতে হবে, ফলটা ভালো হবে না হুমায়ুনের পক্ষে। মুসলমানরা যেরকম বিশ্বাস করেন যে আল্লাহর কথা ছাড়া গাছের পাতাও নড়ে না, সেরকম তৃণমূলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। অভিষেক টভিষেক কেউ নয়। অভিষেক ভাইপো ঠিকই আছে, কিন্তু ভাইপোর চেয়ে বেশি কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতা এক চুলও ছাড়বেন না। নির্দল হয়ে বা অন্য কোনো দলের হয়ে দাঁড়ায় সকলের জামানত যাবে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে দলটা চলছে।
কোথাও কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস মদন মিত্র, কোথাও দেখা যাচ্ছে যে ফিরহাদ হাকিম ভার্সেস হুমায়ুন কবির। এ যেন একেবারে তুতু ম্যায় ম্যায়, রাজ্য সরকারের যে দল তৃণমূল দলের মধ্যে তুতু ম্যায় ম্যায় শুরু হয়ে গিয়েছে, একদম প্রকাশ্যে চলে আসছে দলের বিভাজন। আমি বলছি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মিডিলে রেখেই কি দলের বিভাজন প্রকাশ্যে আসছে? আমার সঙ্গে রয়েছে প্রাক্তন রাজ্যপাল তথা বিজেপি নেতা Tathagata Roy. দাদার কাছে প্রশ্ন করবো, দাদা, তৃণমূলের দলের মধ্যে এখন প্রকাশ্যে বিভাজন সংবাদ মাধ্যমে প্রকাশ পাচ্ছে, কি বলবেন?
বিভাজন টিভাজন কিছু হয়নি। তৃণমূল দল মানে একটি ব্যক্তি যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বিভাজন হয়নি। বাকি সবাই যারা আছে, তুমি যাদের নাম করলে ফিরহাদ হাকিম, মদন, আর কার কার নাম করলে হুমায়ুন কবির ইত্যাদি, এরা সবাই ওকে খুশি করবার চেষ্টা করে।
হুমায়ুন কবির।
এরা ভোরবেলা থেকে ভাবতে আরম্ভ করে কি করলে কি বললে উনি একটু খুশি হবেন, উনি ওদের দিকে একটু নেক নজর দেবেন, একটু ভালোভাবে তাকাবেন, মিষ্টি মিষ্টি করে হাসবেন, এইটাই করে আর কি। অতএব এই চাটুকারিতার উপরে ভিত্তি করা দল, এই চাটুকারিতা কে কাকে চাটুকারিতায় হারাতে পারে সেটা নিয়ে এই লড়াই হচ্ছে।
না, একদম সরাসরি কাদা ছড়াছড়ি হচ্ছে দলে, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মদন মিত্রকে বলছে যে ও তো জেলে না এখন বেলে, এইভাবে প্রকাশ্যে আক্রমণ হচ্ছে।
না না, ঠিকই বলেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উকিল, অতএব জেলে বেলে এইগুলো এই ব্যাপারগুলো ভালো বোঝে। কিন্তু এই কাদা ছোড়াছুড়িটাও একটা ওই চাটুকারিতার একটা লক্ষণ আর কি। মানে যখন সরাসরি ফিরহাদ হাকিমের সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চাটুকারিতে পারছে না, তখন ফিরহাদ হাকিমকে গালাগালি দিচ্ছে। আবার উল্টে যখন ফিরহাদ হাকিম কোনো একটা ব্যাপারে ধরা পড়ে যাচ্ছে, গুলশান কলোনিতে কে করেছে, রোহিঙ্গা কে বসিয়েছে, সেটা নিয়ে ফিরহাদ হাকিমের নাম উঠছে, তখন ফিরহাদ হাকিম আবার অন্য কারুকে গালাগালি দেবে। এরকম চলতেই থাকবে, কারণ এই দলটার তো কোনো নীতি নেই। দলটার একমাত্র নীতি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন যে পশ্চিম দিকে সূর্য উঠেছে, তাহলে হ্যাঁ পশ্চিম দিকে সূর্য উঠেছে দিদি, আমি নিজের চোখে দেখেছি পশ্চিম দিকে সূর্য উঠেছে। এই হচ্ছে দলের নীতি। অতএব সেই দলে যে এরকম ধরনের কাদা ছোড়াছুড়ি হবে, মার পেটাপিটি হবে, হয়তো মাথাও ফাটবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই।
কিন্তু অনেকে বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নীতিতেই এখন দল চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বসে আছেন। কিন্তু
একদম বাজে কথা, একদম বাজে কথা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া মুসলমানরা যেরকম বিশ্বাস করেন যে আল্লাহর কথা ছাড়া গাছের পাতাও নড়ে না, সেরকম তৃণমূলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। অভিষেক টভিষেক কেউ নয়। অভিষেক ভাইপো ঠিকই আছে, কিন্তু ভাইপোর চেয়ে বেশি কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতা এক চুলও ছাড়বেন না।
সেক্ষেত্রেই আমার প্রশ্ন যে যেমন হুমায়ুন কবিরকে আমরা আগের দিন বলতে দেখলাম যে পুলিশ মন্ত্রী হিসাবে আমরা এখনই দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রী থাকুক, তিনি তিনবারের মুখ্যমন্ত্রী থাকুক, কিন্তু প্রশাসনের দায়িত্ব নিয়ে নিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে কি বলবেন?
হিসেবে ভুল করেছে হুমায়ুন, হুমায়ুন হিসেবে ভুল করেছে, এর ফল হুমায়ুনকে চোকাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব এক চুল কমাবার চেষ্টা করলে তাদের তৃণমূলের মধ্যে তাদের হিসেব চুকিয়ে দিতে হবে, ফলটা ভালো হবে না হুমায়ুনের পক্ষে।
দাদা, এখানে আমরা দেখতে পেলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলের গেঞ্জি ছেড়ে লড়ে দেখান, ববি হাকিম, ফিরহাদ হাকিমকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা বাদ দিয়ে লড়ে জিতে দেখান। তাহলে কি নিজেদের প্রতি কোনো আস্থা নেই, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা?
কোনো আস্থা নেই, নিজেরা কেউ না, নিজেরা যদি নিজেদের নির্দল হয়ে বা অন্য কোনো দলের হয়ে দাঁড়ায় সকলের জামানত যাবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে দলটা চলছে, ওরা কেউই না। এটা পিঁপড়ের অধম, এরা কোনো মানুষ পদবাচ্যই না। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে দলটা চলছে।
দাদা, যেটা বলছি যে এই তৃণমূলের এই বিভাজন কি সামনেই আমরা দেখতে পাচ্ছি নির্বাচন আসছে, সেটা কি বিরোধীদের সুবিধা করে দিতে পারে?
তা আমি জানি না, তবে আমার মতে বিভাজন নয়। তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো আর আধখানা করে কাটা হয়নি, অতএব তিনি সশরীরেই আছেন, মুখ্যমন্ত্রীও আছেন, অতএব তিনি দল, দলও তিনি, তিনিই দল। অতএব বিভাজন কিছু হয়নি। ওই বিভিন্ন লোকেরা তাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করছে, মাথা ফাটাফাটি করছে, নোংরামি করছে, চাটুকারিতা করছে, এইটাই হচ্ছে দলের দস্তুর।